সব সময় লেগে আছে মসজিদে। কি মসজিদে টাকা পয়সা পায়? হ্যাঁ, মসজিদে খেতে পাবে? তারপরে মসজিদে কেন সবসময় মন লেগে আছে? টাকাতে কেন মন লেগে নেই? হ্যাঁ, গাড়ির চাকা ঘুরেলে পয়সা, ওতে কেন মন লেগে নেই? কোথায় একটা কাস্টমার পাবো, মিশর পাবো, এতে এই ধান্দা কেন নেই? হ্যাঁ হ্যাঁ, দেখি কোম্পানিতে কি করে ভালো একটা পোস্ট করে নেওয়া যায়, অথবা বেতন বাড়িয়ে নেওয়া যায়, অথবা এই করা যায় সে করা যায়, এসব পাই তারা কেন নেই? তার চিন্তা শুধু যে মসজিদে কখন যাব, মসজিদে কখন যাব। এখলাস দেখবেন সবগুলি তবে পাবেন এখলাস, এখলাস। যেই ব্যক্তি ছোট থেকেই আল্লাহর ইবাদতবন্দি করতে পেরেছে, এখলাস আছে বলে, অন্তর সততা আছে, যে কোনো প্রতিকূল অবস্থায়। যৌবনকালে সাধারণত মানুষ বিয়ে করতে পারে না, আর বিয়ে করতে করতে কম পক্ষে যতই তাড়াতাড়ি হোক, আজকালকার জামানায় 25 চলেই যাবে। হ্যাঁ, কারণ কমপক্ষে ইউনিভার্সিটির গ্রাজুয়েশনটা না করলে তো বাবা বিয়ে দিতে চাইবে না। হ্যাঁ, সুতরাং 25-এ চলেই যাবে। এই যে সময়টা চলে যাচ্ছে, তারপরও এবাদত বন্দিগিতেই তার প্রতিফলন, এখলাস তার আছে, আল্লাহর ইবাদতবন্দি তার নিষ্ঠা আছে। তারপরে যেই ব্যক্তির নাই পরায়ণ শাসক, তার দুনিয়ার স্বার্থ নেই যে কি আমার চামচামি করছে, কে আমার সাথে আছে, কে আমার বিরোধিতা করছে, কে আমাকে ভালোবাসে না, ওই সব তলাশ করে বেড়াবে না। জি, নাই পরায়ণ, নাই নীতি অবলম্বন করবে, হ্যাঁ, সবার সাথে, সবার সাথে, জি, স্বজন প্রীতি করবে না, যে এরা আমার নিজের, এরা পর, এরকম করবে না, যেমনটা হচ্ছে আজকাল। জি, আল্লাহ হেফাজত করুন। তো এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিস সম্পর্কে আজকের আলোচনা শুনলেন। 1424 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন মাবাদ বিন খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা বলছে, সামিয়ত হারিসাত বিন ওয়াহাব বিন খুজাই, হারিস বিন ওয়াহাব খুজাই রাদিয়াল্লাহু তাআলা থেকে শুনেছি, সাহাবী ইয়াকুল সামিয়ত নবী ইয়াকুল, আমি নবী সাল্লাল্লাহু বলতে শুনেছি, তাসাদ্দাকু, তোমরা দান খায়রাত করো, ফাসায়াতি আলাইকুম জামানুন, কারণ শীঘ্রই তোমাদের সামনে এমন একটি জামানা আসবে, এমন একটি যুগ আসবে, ইয়ামশির রাজুল বিসাদাকাতিহি, কোনো মানুষ নিজের দান সাদকা নিয়ে, জাকাতের পয়সা নিয়ে ঘোরাঘুরি করবে, এদিক সেদিক তলাশ করবে দেওয়ার জন্য। ফায়াকুলুর রাজুলু, কোনো ব্যক্তিকে আপনি গরিব মনে করছেন তার অবস্থা দেখে, বা গরিব ছিল সে হয়তো, হ্যাঁ, সেই জন্য জানছেন, 2-4-5 বছর আগে সে জানতেন যে সে গরিব ছিল খুব, সে রাতারাতি হঠাৎ করে সচ্ছল হয়ে গেছে, আপনার জানাই নেই। ওই ব্যক্তি তখন বলছে, লউ যে তাবিলাম, সে গতকালকে বা কিছুদিন আগেও যদি আমাকে দিতে তো আমার খুব প্রয়োজন ছিল, অভাব ছিল, লাকাবিল তোহামিনকা, তাহলে তোমার এই দান সাদকা জাকাত আমি নিয়ে নিতাম ভাই। ফা আম্মাল ইয়াউমা, তবে আজকের দিন ফালা হাজাতি লি ফিহা, এ আমার দান সাদকার কোনো প্রয়োজন নেই, আল্লাহ আমাকে অভাব মুক্ত করে দিচ্ছে, আছে আমার কাছে ভাই, আমি নেব না। সাদকা দেবেন, জাকাত দেবেন, লোক খুঁজে পাবেন না আপনি, এমন একটা যুগ আসবে। তার আগে দান সাদকা বেশি বেশি করো। এখানেই আজকের আলোচনা শেষ করছি। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ কবুল করুন, এলেমে আমলে বরকত দান করেন, দিন দুনিয়া রিজিক আল্লাহ বরকত দান করেন। যেসব ভাইয়েরা ধৈর্য ধারণ করে বসে থাকলেন।